চায়ের বাগানের শহর পঞ্চগড় এখন সবুজের অন্যরকম এক আয়োজন। বাড়ির উঠোন, বারান্দা কিংবা ছাদের কোনায় সাজানো ছোট্ট গাছের বনসাই। নারীদের হাতে শিল্প হয়ে উঠছে এই সবুজ সৃজন। বনসাই তৈরি করতে বড় জায়গা লাগে না, প্রয়োজন নেই বিশেষ সময়ও। অন্য কাজের ফাঁকে যত্নে গাছ সাজিয়ে তোলা যায় শিল্পরূপে। শখের এই কাজই হতে পারে অতিরিক্ত আয়ের পথ।
বনসাই যে আজকের যে প্রোগ্রামটি হবে সেটি একটি গুরুত্বপূর্ণ, কারণ আমরা পঞ্চগড়ে এই ধরনের উদ্যোগ কখনো হয়নি। আসলে গাছ একটা আমরা সহজে একটা চারা তৈরি করে কিন্তু বেশ টাকা বিক্রি করে লাভবান হতে পারি, এই এই অভিজ্ঞতা কিন্তু আমাদের পঞ্চগড়ের নারীদের নেই। তো আপনারা যেটা উদ্যোগ নিয়েছেন আমি মনে করবো এটা সফলতা পাবে, আমরা পঞ্চগড়ের নারীরা এগিয়ে যাবে।
বনসাই বলে একটা গাছ, এটা কিন্তু বৃক্ষ এবং এর চাহিদা দিনে দিনে বাড়ছে, সেটা আমি আগেও বলেছি। এইটার একটা সুন্দর ভবিষ্যৎ, অর্থনৈতিক ভবিষ্যৎও রয়েছে। তা আমি মনে করি যে ঘরে বসে যদি অর্থনৈতিক ছোট ছোট সাপোর্ট দেওয়া যায়, এটা কিন্তু একদিন বড় আকার ধারণ করে।
দেশে বনসাইয়ের বাজার যেমন তৈরি হচ্ছে, তেমন বিদেশেও রয়েছে এর অপার সম্ভাবনা। রপ্তানিযোগ্য এই সবুজ শিল্পে নারীদের অংশগ্রহণ দিন দিন বাড়ছে। এমনই সম্ভাবনাকে সামনে রেখে পঞ্চগড়ে শুরু হয়েছে দুই দিনব্যাপী বনসাই উদ্যোক্তা মেলা ও প্রশিক্ষণ।
আজকে পঞ্চগড়ের এই প্রদর্শনীতে আমি অল্প কিছু নিয়ে আসছি। তার মধ্যে এটা হচ্ছে ফুকেন্তি, এটা বারো মাসে ফুল হয় এবং খুবই সুন্দর একটা গাছ, বনসাইয়ের জন্য খুবই ভালো। তারপর এটা হচ্ছে জেট প্লান্ট, জেট প্লান্ট দিয়ে খুব সহজে ইজিলি বনসাই করা যায় এবং মার্কেটে ভালো ডিমান্ড। পাশাপাশি এটা হচ্ছে চায়না বট, চায়না বট দিয়ে খুব সুন্দর বনসাই হয় এবং মোটামুটি চায়না বট অনেক বনসাই বাজার আছে এবং অনেক চাহিদা।
তো রেডিয়েন্ট বনসাই সোসাইটি এবং চেষ্টার উদ্যোগে আজকের এই আয়োজন আমাদেরকে বনসাইয়ের উপর অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানিয়েছে, এই জন্য ওনাদের ধন্যবাদ জানাই।
প্রশিক্ষণে অংশ নিয়েছে চল্লিশ জন নারী, যারা শিখছেন বনসাইয়ের যত্ন, নকশা ও বাজারজাতকরণের কৌশল। আয়োজক সংগঠন বলছে, নারীরা ঘরে বসেই বনসাই তৈরি করে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন।
আজকে আমরা বনসাই প্রশিক্ষণ নিলাম। আগামীতে পঞ্চগড়কে নতুন ভালো বনসাই উপহার দেওয়ার জন্য যেন ভবিষ্যতে আমরা উদ্যোক্তা হইতে পারি।
শুধুমাত্র একটি ছোট চারাগাছ থেকে বনসাইতে রূপান্তর করতে পারি সেটি শিখতে পারছি। তো এই জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমরা মনে করি যে পরবর্তীতে পঞ্চগড় থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর বনসাইয়ের চারা আমরা উপহার দিতে পারবো।
সমতলের এই শহরে নারীদের হাতে গড়ে উঠছে নতুন এক সবুজ দিগন্ত, যেখানে শখ নয়, বনসাই হয়ে উঠেছে স্বপ্ন, সম্ভাবনা আর আত্মনির্ভরতার প্রতীক।